Hello everyone, good morning সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো এখানে একটু ডাল করে নিয়েছি, এখানে ডাল, মুসুর ডাল, বড়া ভাজা করছি। এদিকে দেখো বড়া ভাজা হচ্ছে, আর ওটা একটু ভাজবো, তারপর ভাত করব। তো চলো। তো দেখো এখানে ভাত নিয়ে চলে এসেছি, এখন খাবো। বড়া ভাজা ডাল নিয়ে এসেছি, শাক ভাজাটা নেবো না আমি, ওটা বর খাবে একাই। তো চলো আমি খাওয়া দাওয়া করি। তো দেখো এদিকে এগুলো নিয়ে বসে পড়েছি, একটু ফেস প্যাক লাগাবো মুখে, আর এটা দিয়ে একটু মুখটা ফ্রেশ করে নেব। নেল রিমুভার, এটা দিয়ে একটু নেলগুলো রিমুভ করে নেল পালিশ পরবো। তো চলো দেখো আমি ঘুরে ঘুরে করে আসলাম একটু বাইরে দিয়ে। তো চলো একটু সাজুগুজু করি, রূপচর্চা। তো দেখো এদিকে একটু গোলাপ জল দিয়ে মুখটা ক্লিন করে নিলাম, তারপর একটু ওটা লাগাবো ফেস প্যাক। তো চলো দেখো ভিডিওটা। তো দেখো এদিকে নেল পালিশ পরা হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।